হে মুসলমান মহিলা এবং পুরুষ, কেনে তুমি তাইন আপনার ইসলামের উপরে আঘাত আনলায়? আইজ হিজাবর কেস সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট করিয়া কোনো অ্যাকশন হইতো নায়। কারণ একমাত্র আমার বেটি অকলে তারা আমার হিজাবর উপরে আঘাত আনি লাইছে। 100%-র মধ্যে 95% মহিলা অকলে হিজাবরে তালাক দিলাইছে, হিজাবরে জলাঞ্জলি দিলাইছে, পর্দার বিধানকে তারা আপনার কাতল করি লাইছে। যার কারণে পর্দার উপরে আল্লাহ বান্দায় আপনার বিপদ আনছে। তোমরা পর্দার উপযুক্ত নায়, তোমরার উপরে আল্লাহ বিধান করছে। ইয়াদ রাখিও, হে মহিলা অকল, কিয়ামতের ময়দানো তুমি তার জবাব দিবায়। কারণ আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বয়ান, উম্মতি অকল, আমার আল্লাহ পাকর হুকুম তুমি তাইন তোমার তাদের কর্ম দিয়া যে সময় দুনিয়া থাকি বিদায় দিলায়, যার কারণে আইজ এই আল্লাহর বিধানের উপরে মানষে হামলা দিছে, দুনিয়ার কোনো শক্তি হামলা দিছে না। কোরআনের ফয়সালা হইল, মা আসাবাতকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যা সমস্যা ভোগ করো, এটা তোমার দ্বারা কামাই। এখন কার বাড়ি পর্দা আছে? হ্যাঁ, একজন মহিলা হোক, পুরুষ হোক, একজন মহিলা হোক, পুরুষ হোক, ইয়াদ রাখিও, আপনি একজন মহিলার দিকে এইরকম চাওয়া যেলা গুনাহ, ও মোবাইলর ফেসবুকর মধ্যে একজন বেগানা মহিলার বায় ইচ্ছা পোষণ করিয়া চাওয়া সেম গুনাহ। ইউটিউবর মধ্যে তার লজ্জত লইয়া, বদনিয়তে লজ্জত লইয়া একটা মহিলার বায় চাওয়া সেম গুনাহ। এখানে একটা আয়নার গ্লাসর মধ্যে চাইলেও সেম গুনাহ, পানির তলে বুড় দিয়া হনো গিয়া চাইলেও সেম গুনাহ। কারণ পিকচার হোক আর আনা পিকচার হোক, আসল তো মহিলা না, মাতইন না তোরা। কিন্তু এখন কোন চউখ ইগুন্তর কিতা হাল হইছে, কিতা হাল হইছে? আমার মাতে খারাপ পাইতা নি আপনারা? হ্যাঁ, কিতা হাল হইছে রে, ও ভাই অকল। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ কইছে, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।" তারারে দিল দিলাম, বুঝা দিলাম। আর মৌলভী সাহেব মাগরিব থাকি লইয়া প্রায় 2 ঘন্টা এইসব আলোচনা করলা, একটা কথাও বুঝলো না। এখন এর লাগিয়া আমার যুবক কিশোর যেগুলো আছো, আমরা নিজে নিজরে পয়লা ইমান বাঁচাইতে যদি চাও, তাইলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলারে তুমি সংযম করা লাগবো। আল্লাহর কোরআনের কানুন মানা লাগবো। কারণ আল্লাহ পাকে পর্দার হুকুমর লাগিয়া, পয়লা পুরুষর ইমান বাঁচাইবার লাগিয়া কইছে, "ও নবী, কুল লিল মুমিনিন, কুল, ও নবী, আপনে কইয়া দেউক্কা, লিল মুমিনিন, ইমানদার মহিলা অকলরে আপনে কইয়া, ইমানদার পুরুষ অকলরে আপনে কইয়া দেউক্কা, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তারার চউখ অকলরে তারা সংযম করিলায়, চউখরে যেন কন্ট্রোল করিলায়, দৃষ্টি শক্তিরে যেন তারা কন্ট্রোল করিলায়। হে মুসলমানের বেটাইন আর বেটিন, বড় আফসোসর কথা রে, এমন এক কোরআন আল্লায় আপনার আমারে দিছলা, চউখ কিলা চালাইতায়, আত কিলা চালাইতায়, কান কিলা চালাইতায়, চুল কিলা রাখতায়, প্রস্রাব কিলা করতায়, আটা কিলা আটিতায়, মাথা কিলা বান্ধিতায়, খাওয়া কিলা খাইতায়, সব কিছু আল্লায় বয়ান করি দিলাইলা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। বাস্তব জীবনর কোনো কিচ্ছু আল্লায় বাকি রাখছইন নি? মাতইন না কেনে? বাকি রাখছইন নি? আহ, বড় দুঃখর কথা, কিন্তু কোন বস্তুটারে আমরা গ্রহণ করছি? আহ, বড় নমক হারাম জাতি আমরা অইছি, বড় নমক হারাম, অত্যন্ত দুঃখ লাগে। ইসলাম এমন এক ধর্ম, যে ধর্মের মধ্যে পৃথিবীর বাতিল শক্তি বুঝে, কিন্তু আমরার খাসলতর কারণে তারা একবার সহ্য করে না। আজ যদি মুসলমান ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ ঢুকি যাইত, পৃথিবীর কোনো গয়র মুসলমান থাকলেও না। সারা মুসলমান যদি ইসলামের মধ্যে ঢুকি যাইত, তো পৃথিবীর আমার যা বিশ্বাস, গয়র মুসলমান থাকলো না। আমরা এক দরজা বনি গেছি, হ্যাঁ, রোজ দরজা বনি গেছি ইসলামর। তোমরা একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মা বইন অকল, বাপ ভাই অকল, পর্দা কাহাকে বলে আমরা বুঝছিও না। মহিলার ইমান বাঁচাইতে গিয়া, মহিলার ইমান বাঁচাইতে গিয়া, মহিলার আর পুরুষর ইমান বাঁচাইতে গিয়া, মহিলা জাহান্নাম থাকি বাঁচতে গিয়া, মহিলার পুরুষের মাধ্যমে আপনার একে অন্যে বাঁচিয়া রইতে গিয়া কোরআনে যে বিধান জারি করছে, অউ বিধানর নাম অইলো পর্দা। মাত বুঝা গেছে নি? বুঝা গেছে নি আসল মাত? আমরা তো পর্দা কইতে সময় বুঝবাই কাপড়, পর্দা কইতে সময় বুঝবাই বুরকা, পর্দা কইতে সময় বুঝবাই আমরা হিজাব। ওটা না, না, পর্দার মেইন বিধান অইলো, আসল হুকুম অইলো, একজন মহিলার ইমান বাঁচাইতে গিয়া, একজন মহিলা ধর্ষিতা অইলে আপনার ইমান থাকবো নি? একজন মহিলা জাহান্নাম থাকি বাঁচতে গিয়া, একজন পুরুষে তার ইমান বাঁচাইতে গিয়া আল্লাহর কোরআনে যে বিধান দিছে, অউ বিধানর নাম আপনার পর্দা, হিজাব, যেটা ওটা থাকি বুঝা যায়। আল্লাহ বলেন, "কুল লিল মুমিনিন", ও নবী কুল, আপনে কউক্কা, লিল মুমিনিন, ইমানদার অকলরে, ইমানদার অকলরে, ইমানদার পুরুষ অকলরে আপনে কউক্কা, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তারার চউখরে কন্ট্রোলিংর মধ্যে আনিলায়, চউখরে যেন কন্ট্রোল করিলায়। চউখ অইলো মানুষর দিল আর ইমান নষ্ট করবার সবচেয়ে বড় হাতিয়ার। তারা যেন চউখরে কন্ট্রোল করিলায়। কি কন্ট্রোল করে? বেগানা মহিলার দিকে যেন না চায়, ফেসবুকো বেগানা বেটির দিকে যেন না চায়, কার্টুনের দিকে যেন না চায়, টিকটক মোবাইলো যেন তারা না চায়, তারা যেন টিভি টেলিভিশনের সামনে না চায়, হারাম দৃষ্টির দিকে যেন তারা না চায়। পয়লা মন থাকি কন্ট্রোল করা লাগবো, এরপরে আপনার তারা শরীরে সংযম করা লাগবো মুসলমান। ইখান আল্লায় নবীর মাধ্যমে কোরআন শরীফ দ্বারা আমরারে কইছইন নি? থুড়া মাতি না, আমরা কইছইন নি? তাইলে মানা আমরার লাগি ফরজ নায়? মানা ফরজ নায় নি? তে কেনে মানো না রে মহিলা, আর কেনে পুরুষে মানো না? হে যুবক, মানো না কেনে? এই কুল লিল মুমিনিন কইয়া আল্লায় নবীরে কইয়া দিছইন। তাইলে মানো না কেনে, তুমি ইমানদার না? মানো না তো ইমানদার বনতে পারছো না। ফিরিয়া আল্লাহ কইলা, "ওয়া কুল লিল মুমিনাত।" আবার দেখো, আল্লাহ পাকে পয়লা যে মুমিনিন কইছইন, কারণ বেশিরভাগ আহকামর মধ্যে পুরুষরে খিতাব করিয়া কইলে জিমিনর মধ্যে মহিলা অটোমেটিক ঢুকি যায়, এর লাগি আগে আগে লাগে না। কিন্তু ইনো আল্লাহ ই জায়গায় আল্লায় পুরুষ মহিলারে পৃথক করিয়া আবার কইলা, "কুল লিল মুমিনাত।" ও নবী, আমি আল্লায় আপনারে কইয়া দিয়ার, আপনে আপনার উম্মতর ইমানদার মহিলা অকলরে কইয়া দেউক্কা। পয়লা কইলা ইমানদার পুরুষরে আপনে কউক্কা, এরপরে আপনে মহিলা অকলরে কউক্কা, ইয়াগদুদনা মিন আবসারিহিন, তারা যেন তারার চক্ষুরে সংযম করিলায়, তারা যেন চোখরে তারা কন্ট্রোল করিলায়, চোখরে বেগানা পুরুষর দিকে চাওয়া থাকি বাঁচাইলায়, তারা বেগানা বস্তুর দিক থাকি বাঁচাইলায়। কুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন, এবং তারা যেন তারার লজ্জাস্থানর হেফাজত করিলায়। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, এবং তারার লাগি তিনটা হুকুম আল্লায় দিতরা। এক নম্বর, তারা কিতা করতো? তারা তারার চোখরে কন্ট্রোল দিত। দুই নম্বর, তারা তারার সকল লজ্জাস্থানর হেফাজত করতো। তিন নম্বরে আল্লায় বললা, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, তারা যেন তারার শারীরিক সৌন্দর্যতারে, লেবাসর সৌন্দর্যতারে, মুখর সৌন্দর্যতারে, বা তার বাক্যর সৌন্দর্যতারে, ভাবভঙ্গির সৌন্দর্যতারে পরপুরুষর সামনে যেন জাহির প্রকাশ না করে। ভাই, সাফ আল্লায় না করি দিতরা। এক মহিলা তাইর লেবাসর সৌন্দর্য, এক মহিলার শারীরিক সৌন্দর্য, ফেস কাটিংর সৌন্দর্য, বডির সৌন্দর্য, এইগুলারে যেন সমাজের মধ্যে প্রকাশ না করে। ওয়ালা ইউবদিন, আল্লায় না করতরা। এ মহিলা, ডাইরেক্ট আল্লাহর কোরআন শরীফর হুকুম তোমার উপরে। তাইলে বর্তমান মহিলা অকলর যে পরিস্থিতি, আমি যদি এগুলা আলোচনা করা যায়, তাহলে ছুটি প্রচুর অই দিব গিয়া, একটু মাত কঠিন অই দিব, এটা ইয়া না, কিন্তু আপনারা সারা 24 ঘন্টা যেটা, এখন তারা ফেসবুকের মধ্যে চাইয়া কিলা চুলর কাটিং অইতো, কিলা আপনার বডির লেবাসর কাটিং অইতো, কি রকম আপনার কাপড় বনতো, কি রকম ভ্যানিটি আনটি অইতো, পাওর জুতা অনলাইনে কোনখান আইতো, মুখো কিতা লিপস্টিক লাগানি অইতো, এটা সারা তারা ব্যবহার করে বার করবার, বহিঃপ্রকাশ করবার লাগি, নিয়া বার করবার লাগি করে নি না, না করতে চায়? করে নি না, না? এই মহিলা আল্লাহর কোরআনর নাফরমান নায় নি? ইয়াদ রাখো, গোটা পৃথিবীর মহিলা, যদি তোমরা আল্লাহর নাফরমান বনি যাও, আল্লাহর কিছু আসে যায় না। আল্লাহ কইরা, ও দুনিয়ার মানুষ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ কইরা, এ দুনিয়ার মানুষ, হে ইমানদার অকল, আল্লাহ ইমানদাররে বুঝায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার অকল, আল্লাহরে ডরাও। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তুমি তাইন কথা চিন্তা করো, কাইল কিয়ামতের ময়দানর লাগি কিতা সামান তুমি তাইন পাঠাইছো, তুমি তাইন কিতা পাঠাইছো, অখান চিন্তা করিলাও। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। কইয়া আল্লাহ কইরা, ওয়াত্তাকুল্লাহ। আমার আল্লাহ কইরা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আমি আল্লাহ কইয়ার তোমরা আমারে ডরাও। এরপরে আল্লাহ কইরা অন্য আয়াতে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। তোমরা ইলা বনিও না, যেতায় আল্লাহরে মনে করছইন, তারা আল্লাহরে ফাউরিলাইছইন। তারা কোনো ব্যাপারে আল্লাহর স্মরণ নাই, আল্লাহ ভুলি গেছইন। আল্লাহ কইরা, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ কইয়া কইরা, ফাআনসাহুম আনফুসাহুম। তারা আমারে কিতা ফাউরিতো, তারা স্মরণ করায় আমি আল্লাহর কিতা আইতো, না স্মরণ করলে আমার আল্লাহর কি যাইতো? আমারে ফাউরার কোনো লাভ লস তারার নাই। আসলে তারা তারারে নিজরে ভুলি গেছে রে ভাই। এর লাগি মহিলা, তুমি যে ইমানদার, ই কথা তুমি তোমারে ভুলি গেছো। যার কারণে মনে করতায় তুমি বেপর্দার বেহায়া বলিয়া দুনিয়াত ঘুরিয়ে মনে হয় সম্মান পাইবায়। না, না। তাই তো আল্লাহ পাকে ফরমাইলা কোরআনের মধ্যে, কইলা, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি তারারে চউখ দিলাম, হায় রে হায়, চউখ আল্লায় দিলা। হ্যাঁ, চউখ দিলা, কিন্তু চউখ দি করতায় কিতা, দিল দি বুঝায় কিতা? ওয়া লাহুম আযান, আমি শ্রবণ শক্তি দিলাম, আমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া গান হুনে, ইয়ারফোন লাগাইয়া মাথা নাচায়, দিলো আসর পড়াইয়া দিল জঙ্গারে কালা করিলায়, আস্তা ইয়ারফোন লাগাইয়া আমার মাথা নাচায় আর করে, আর আসর দিল দি গ্রহণ করে, ইয়াদ রাখিও জোয়ান মুসলমান অকল, সাফ হাদিসর মধ্যে আইছে এই কথা, যদি কোনো কার্টুন দেখিয়া, যদি টিকটক দেখিয়া, কি কোনো হিন্দি ফিল্ম গান শুনিয়া, ইয়ারফোন লাগাইয়া, আর দিল দি যদি সয় কোনো মানুষ এই কথারে আপনে যদি আপনার মজা লয়, তাহলে ফয়সালা অইলো, ই বেটায় কুফরি গুনাহ করছে, ই বেটিয়ে কুফরি গুনাহ করছে, এই মানষে কুফরি গুনাহ করছে। তওবা করিয়া যদি মউত অয় না, এই অবস্থা যদি মরি যায়, ইমান থইয়া বেঈমান অইয়া বিদায় লইবো রে ভাই। এবার কও না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, ক পার্সেন্ট যুবক যুবতী বর্তমানে এই মজা ভক্ষণ করাত আছইন, খেয়াল আছে নি? কইছেন আমরা বর্তমানে 95% যুবক যুবতী এই মজা ভক্ষণ করাত আছইন নি না? এই মজা ভক্ষণ করাত আছইন নি না? আল্লাহু আকবার, কিতা ওয়াজ করতায়। বড় দুখ লাগে, हवा हो जिधर को, चलो तुम इधर को, বড় দুখ লাগে, কিন্তু বড় বিপদ আছে। হ্যাঁ, বড় বিপদ আছে। কিতা লাগিয়া? যে সময় আমরা পুরা তারার মধ্যে ঢুকি যাইমু, তখন গর্দনাত ধরতে চাইবা চাইতো না। হ্যাঁ, চাইবা চাইতো না। আমার ভাই অকল, বুজুর্গ অকল, হুশ করো। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত গর্দনাত আছে, ও আল্লাহ কইরা, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযান। আমি তারারে কান দিলাম, আমার কথা হুনতো চায় না। হ্যাঁ, কইয়া আল্লায় কইছইন, "উলাইকা কাল আনআম।" এরা চতুষ্পদ জন্তু লাখান অইছে। এরা মানুষ নায়, যদিও সুরতে মানুষ দেখায়, কিন্তু এরা চতুষ্পদ জন্তুর মতো। উলাইকা কাল আনআম। কইয়া আল্লায় কইছইন, না, না, বাল হুম আদাল। কওয়ার কারণ কিতা? কারণ যখন জানি জন্তুরে আপনে যদি মায়া করইন, লালন পালন করইন, খাওয়াইন, একটা কুকুর অইলেও আপনার কথা হুনে নি না, না? মাতইন না কেনে? কুকুরে হুনে না, না? হ্যাঁ, ইলা গরু তো তার জান দিয়া তার মালিকরে হে বাঁচাইবো, আছে নি নাই? মেকুরেও হুনে। এবারে গরু, ছাগল, কুকুর, কুত্তায় পর্যন্ত হুনে, ও নমক হারাম, কুকুর থাকি আরো বদতর। আল্লায় কইরা, উলাইকা কাল আনআম। না, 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 এরা কুকুর থাকি আরো বাদ, কুত্তা থাকি আরো বাদ, বাল হুম আদাল, আরো বাদ, উলাইকা হুমুল গাফিলুন। এরার দিলর মধ্যে গাফলতর পর্দা পড়ি গেছে। হে আমার কথা হুনতো চায় না, আমার কথা বুঝতো চায় না, আমার দেওয়া দিল দিয়া হে দুনিয়া বুঝলো, গান বুঝলো, বুঝলো, আমার দেওয়া চোখ দিয়া হে বেগানা বেটির দিকে চাইলো, আমার দেওয়া কান দিয়া হে গান লাগা মাত হুনলো। আল্লায় কইছইন, বা কুকুর থাকি আরো বাদ রে ভাই। মরা লাগবো, আমার কথা মানো আর না মানো, মরা আছে নি না নাই?
গুনাহ আছে নি না নাই? হ্যাঁ, এর কারণে আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমরা যে আলোচনা করছি, মোটামুটি আলোচনা করছি। এখন একটা মাত হেরেদি মাততাম চাই আর, কারণ সবাই মক্তব সম্পর্কে কইছিলা, আমি মাত পরে চাইতাম, কিন্তু এন্ডিং টাইম কাছাই গেছে, লাগি যাম না। তো সবাই মক্তব যেটা, এই ব্যাপারে দেখো, তলাবুল ইলমি ফারিজা আলা কুল্লি মুসলিম। নবীজি ফরমাইছেন, এই ইলম তলব করা সারা মুসলমানের লাগি ফরজ। এটা জানি না নি আমরা? জি, কারণ নমাজ পড়া ফরজ, নমাজ পড়বার আগে নমাজের ইলম শিক্ষা করা আগে ফরজ। হাদিসো আইছে, "মুরু সিবিয়ানাকুম বিস সালাতি ইযা বালাগু সাবআ।" 7 বছরের বাচ্চাইন্তরে তুমি যাই নমাজের হুকুম দাও। এরপরে যদি পড়ে না, আস্তে আস্তে তাহলে 10 বছর হইলে পড়ে না, তে মৃদু প্রহার করিয়া কিছু ডান্ডা টান্ডা দিয়াও করে পড়াও, কারণ আদত বানাইতে লাগবো, আদত বানাইতে লাগবো। এখন মাত হইল, এইগুলা শিক্ষা দিতে হইলে সুদর মাসলা হোক, ঘুষর মাসলা হোক, নমাজের মাসলা হোক, সবাই মক্তব মুখতসর জিন্দেগির চলার যেগুলা করা হয়, এইগুলা প্রত্যেক মুসলমান নর নারীর লাগি ফরজ। আর সবচেয়ে বড় মাত হইল, নমাজ আন্দাজা কিরাত সহি করা, মহিলা, আউয়া, শিয়ান, শিক্ষিত, অশিক্ষিত, সারাই পড়া ফরজে আইন নাই। মাতইন না কেনে? বড় দুখ লাগে। এখানে বড় শিক্ষিত লেকচারার, ইংলিশর যন্ত্রণায় মাইকে খালি তার ফোন ফোন করে তার ছুরি দিতে ওলা করে, কিন্তু বেটায় সুরে ফাতিহা পড়াত লাগে, যদি দেখবায়, আপনি দৌড় দিয়া উল্টে করা লাগবে। ই আপনি ইকান দেনানি বলে আমার যে নমাজ, ই আন্দাজা আমার কিরাত শুদ্ধ করা ফরজ, ইকান তো দরকার নানি। এর লাগি ইটা হইল আমরা সবাই মক্তব, ইটা আমরা খেয়াল করা দরকার। মা বইন অকল, বাপ ভাই অকল, এক নম্বর আপনার আমার জিম্মাদারি হইল ফরজ জিম্মাদারি। আপনার বাচ্চাইন্তরে আপনি ইলমে দ্বীন ফরজ আন্দাজা শিক্ষা না দিয়ে যদি কিয়ামতের ময়দানো আপনি আল্লাহ আল্লাহ করি বেহেশতো যাওয়া সম্ভব নায়। উদাহরণস্বরূপ তরবিয়ত এক বস্তু, তা সবাই মক্তব তরবিয়ত হয়। আপনি হিকিলাইতা পারেন বই পুস্তক পড়িয়া কিছু কিছু ইটা ইটা, কিন্তু উস্তাদর সামনে না পড়লে শুদ্ধ হইতো নায়। আর উস্তাদর লগে না থাকলে তরবিয়ত হয় না। থিওরি শিক্ষা করিয়া মানুষ প্র্যাকটিক্যাল বসতে পারে না, সঙ্গে যদি তরবিয়ত তার থাকে না। যার উদাহরণ আপনাদের আমি দেখাইলাই প্র্যাকটিক্যাল। কোনো এক মাসাব বেটায়, কারি বেটায় তিলাওয়াত করছেন, মাতইন না কেনে? দেখছইন তো আপনারা? আর অনেক বেটায় গজলও পড়িছে না। মাতইন না কেনে? তো ই বেটায় আর ও বেটায় দুইজনে যদি আপনারা কম্পেয়ার করো, তে সুরত, সিরত, আবার ব্যবহার, লেবাস, লেবাসও বেশ কম আছে কিনা নাই? আছে কিনা নাই? কারণ কিতা? ই বেটায় উস্তাদর গেছে পড়িছে, লগে তরবিয়ত পাইছে, লেবাসে সুরতে কোরআনে মিলাইয়া আইছে না? মাতো না কেনে? হ্যাঁ, হিগে ফকিরর জিকির মারা যাইছে, হে তো তার আওয়াজ ওখান হুনাইতো, তার লেবাসে সুরতে গজলে মিলছে নি? মাতইন না কেনে? মিলছে নি? মিলছে নি? এর কারণে এই সবাহি মক্তব যে তরবিয়তর মাধ্যমে আকাবির অকলে, আমরার বড় অকলে যে তরবিয়তর মাধ্যমে শিক্ষা দিছইন, ইটার শিক্ষা যদি আমরার ছেলেরা লয় না, টিউটর রাখিয়া বাড়িত যদি পড়াইলাও, আর পড়াইলে তাই আরো শিক্ষা লইতে পারে, কিন্তু বইয়া পেশাব করবো, কইবো নমাজ জানি আমারে ইকানি রাখতো নায়, রোজা জানি আমারে ইকানি রাখতো নায়, হজ জানি আমারে ইকানি রাখতো নায়, প্র্যাকটিক্যাল একটাও আমল করতো নায়। আর বুঝা গেছে নি? এর লাগি সবাহি মক্তবর দিকে সারা আমরা জোর দিব তো ইনশাআল্লাহ, জোর দিব তো ইনশাআল্লাহ। যতখান মাতিছি আল্লাহ আমরারে আমলর তৌফিক দেউক্কা। আমরা সারাই কওয়ার থাকি বেশি আমল করবো। কেউর মনো কুনু কষ্ট লাগে যে আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। আমি বড় বেমারি মানুষ, আমার লাগি দোয়া করবা। কাইল রাত প্রায় 12:45টার সময় আইয়া কৈলাসহর থাকি ঘরো ঢুকিছি। হজর বাদ থাকি আরো বেড়াছেড়া আসলো। এর আগর দিন এই আপনাদের হাইলাকান্দি লালাদাই গেছি, এর আগর দিন আমি থেকে গেছি। রাইত আমরা রেস্ট অইবার সময় পাইয়ার না, বুঝছেন নি? না, দিনও তো জিম্মাদারি আছে। আর যে টাইম ইনশাআল্লাহ শেষ অই গেছে গি, এক দোয়া করি নাই, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম।